কারণ আব্দুল্লাহকে আল্লাহ রাব্বুল আলামিন মারবেন না, কারণ আল্লাহর টার্গেট হলো এই আব্দুল্লাহর নসলে রহমতুল্লিল আলামিন আখিরি জামানার পয়গাম্বর তাকে নিয়ে আসবেন, এই জন্য আব্দুল্লাহকে বাঁচিয়ে রাখবেন। আর হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান ইসমাইলকে আল্লাহ পাক মারলেন না, জবে করতে হতে দিলেন না, কারণ আল্লাহর টার্গেট হলো, ও আমার খলিল ইব্রাহিম, আমি আমার ইসমাইলকে মারব না, জবে করব না, কারণ এই ইসমাইলের নসলে আখিরি জামানার পয়গাম্বর আসবে। এই জন্য আল্লাহ পাক ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে রক্ষা করলেন, আবার এদিকে আল্লাহ পাক আব্দুল্লাহকে রক্ষা করলেন, কারণ এদের নসল দিয়ে যিনি আসবেন তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা বলল, রাসূলকে মাঝে মধ্যে বলেন, মারিফুল কোরআন প্রত্যেকের ঘরে আছে, চৌষট্টি নম্বর পৃষ্ঠায় একটা হাদিস নকল হয়েছে, এবং আল বিদায়া ওয়ান নিহায়া কিতাবের মধ্যে আল্লামা ইবনে কাসির দ্বিতীয় খণ্ডের পাঁচশত তিন নম্বর পৃষ্ঠায় হাদিসটা এনেছেন। সাহাবায়ে কেরামরা রাসূল পাককে বললেন, আখবিরনা আন নাফসিক, ও নবী আপনি আপনার ব্যাপারে আমাদেরকে একটু বলুন, আপনার জন্ম সম্পর্কে আমাদেরকে একটু বলুন। ক্বালা নাম, রাসূল পাক বলেন, ও সাহাবীরা, তোমার তোমরা যখন আমাকে জানতে চাও, আমার সম্পর্কে তোমরা জানতে চাও, হ্যাঁ আমি বলবো, আমার আমি হলাম তিনটা বিষয়ের সমন্বয়, তিনটা বৈশিষ্ট্যের সমন্বয়। আনা দাওয়াতু আবি ইব্রাহিম, আমি হলাম আমার বাবা মুসলিম জাতির পিতা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া। ইব্রাহিম আলাইহিস সালাম যেই নবীর জন্য দোয়া করেছিলেন, আমি হলাম সেই নবী। জোরে বলি সুবহানাল্লাহ। আনা দাওয়াতু আবি ইব্রাহিম, আমাকে চিনো, আমি সেই নবীর দোয়ার বরকতে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবাঘর নির্মাণ করার পরে সন্তান ইসমাইলকে বলতেছেন, আব্বু, ও ইসমাইল, তুমি আমার সাথে একটু দোয়া করো, আমি একটা দোয়া করি আল্লাহর কাছে গুরুত্বপূর্ণ সময়ে। তিনি কি কি দোয়াটা করেছেন? আল্লাহ রব্বুল আলামিন সূরা বাকারার একশো উনত্রিশ নম্বর আয়াতে কম্পিউটার করাইয়া সেই দোয়াটা আমাদের জন্য আল্লাহ প্রেরণ করেছেন।
রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকিম। জোর বলি আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করতেছেন রব্বানা। ইব্রাহিম আলাইহিস সালামের প্রত্যেকটা দোয়া শুরু হয়েছে রব্বানা দিয়ে, কারণ তিনি জানেন এই রব্বানা দিয়ে যদি আমি দোয়া করি আমার রব আমার দোয়াটা কবুল করে নেবে। কাবাঘর নির্মাণ করবা করার পরে হুজুর বারবার যায়, আপনাদেরকে নিয়ে যায়। এই কাবাঘর দেখলে মনে হয় ইব্রাহিম আলাইহিস সালামের স্মৃতি, তিনি কেমন করে বানিয়েছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কাবাঘর নির্মাণ করার পরে সন্তানকে বলতেছে তুমিও দোয়া করো, আমিও দোয়া করি আল্লাহর কাছে, আখেরি জামানার যিনি পয়গম্বর আসবেন তিনি যেন আমাদের মধ্যে আসেন, তোমার নসল দিয়ে আসেন। রব্বানা ওয়াবাস ফীহিম রাসূলাম মিনহুম, ও নবী আপনি আখেরি জামানায় যে পয়গম্বর পাঠাবেন সেটা যেন আমার ইসমাইলের বংশ দিয়ে আসে, আমার নসল দিয়ে আসে। ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম। তিনি এই চারটা কাজ করবেন, তিনি মানুষকে কোরআন শিক্ষা দিবেন, কোরআন তেলাওয়াত করবেন, ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, কিতাব শিক্ষা দিবেন, হিকমা শিক্ষা দিবেন, ওয়া ইউযাক্কিহিম, তিনি পরিশুদ্ধ করবেন। এই চার গুণওয়ালা নবী তিনি যেন আমার বংশ দিয়ে আসেন, এই দোয়াটা করলেন। যিনি দোয়াটা করতেছেন তিনি হলেন ইব্রাহিম খলিলুল্লাহ, আর পিছনে যিনি আমিন আমিন বলতেছেন তিনি ইসমাইল জবিহুল্লাহ। আর যিনি যে ঘরের সামনে দোয়া করতেছেন এই উনি এই ঘরের নাম হলো বাইতুল্লাহ। তাহলে দোয়াটা নিশ্চিত, যিনি কবুল করবেন তিনি কে? আর জোরে বলেন তিনি কে? আল্লাহ কবুল করে নিলেন। বলেন বন্ধু আমি এই দোয়াটা কবুল করেছি। আল্লাহ পাক যে দোয়া কবুল করলেন তার আবার একটা প্রমাণ দিচ্ছেন আমাদেরকে, একটা ডকুমেন্ট, আমি এই দোয়ার কারণে আমার বন্ধুকে দিয়েছি। প্রমাণ কি? সূরা আল ইমরানের একশত চৌষট্টি নম্বর আয়াতে আল্লাহ পাক এই দোয়া কবুলের গ্যারান্টি দিচ্ছেন। কিভাবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলাম ইজ বা'আসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া والحكمة وإن كانوا لفي ضلال مبين। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন, আমি ইমানদারের উপরে, আমরা সবাই ইমানদার, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক বলেন আমি ইমানদারের উপরে বড় দয়া করেছি, বড় এহসান করেছি, ইমানদারদের মধ্যে থেকে আমি একজন রসুল প্রেরণ করেছি। যে নবীর জন্য ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছিলেন সেই নবীকে আমি ইমানদারের মাঝে পাঠিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। দোয়া কবুল হয়ে গেছে। ওই বৈশিষ্ট্যগুলো আল্লাহ পাক আবার বলতেছেন, এই নবীর বৈশিষ্ট্য হলো ইয়াতলু আলাইহিম আয়াতিহি, তার কিতাব তিনি তেলাওয়াত করবেন, ওয়ায়ুযাক্কিহিম, এবং তিনি তাজকিয়া করবেন। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করার সময় ওয়ায়ুযাক্কিহিম এই শব্দটা তিনি বলেছেন চার নম্বরে, কিন্তু আল্লাহ পাক দরখাস্ত কবুল করার সময় বলতেছেন ইব্রাহিম দোয়াটা যে দরখাস্ত একটু চেঞ্জ হবে, দরখাস্ত যেটা করেছো ওয়ায়ুযাক্কিহিম এটা তুমি চার নম্বরে বলেছো, এটা আমি আল্লাহ একটু সংশোধন করে দিচ্ছি, এটা হবে দুই নম্বরে। এই জন্য আল্লাহ পাক বলেন, আল্লাহ পাক বলেন ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম, এটা আল্লাহ দুই নম্বরে নিয়ে এসেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মানে তাজকিয়া, নিজেকে পরিশুদ্ধ করা, এটা খুবই গুরুত্বপূর্ণ। তাহলে ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার কারণে আল্লাহ পাক আমাদের নবীকে আমাদের মাঝে পাঠিয়েছেন। জোরে বলে সুবহানাল্লাহ।